আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ফেসবুকের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় শেয়ার করতে চাচ্ছি, যেটা এখন ফেসবুক অঙ্গনে সবচাইতে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, সেটা হলো আমিরে জামাতের ক্ষমা। ক্ষমা করা এটা মহৎ কাজ। পৃথিবীর ইতিহাসে শুরু থেকেই এখন পর্যন্ত যারা ক্ষমা করেছেন, সবাই ক্ষমাকারীর প্রশংসা করেছে। তাহলে ক্ষমা করার কারণে, ক্ষমা ঘোষণা করার কারণে প্রশংসা না করে সমালোচনা কেন হচ্ছে, এটা একটু আলোচনা, পর্যালোচনা করা প্রয়োজন। বাংলাদেশ জামাত ইসলামী যে সময় সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, আমি মনে করি জামাতে ইসলামের যে আদর্শ তিনি বাস্তবায়ন করতে চান, তারা যে আদর্শ বাস্তবায়ন করতে চান, এই সাধারণ ক্ষমা ঘোষণা তারই একটি উদাহরণ। যখনই আওয়ামী জালেম সরকারের পতন হলো, তখনই একদল এমনভাবে কিছু আক্রমণ করেছে, বাড়িঘর লুটপাট, ঘরে আগুন জ্বালিয়ে দেওয়া। ঠিক সেই মুহূর্তে আমিরে জামাতের এই ঘোষণা একটি দিগন্তকারী পদক্ষেপ। এটা যারা বুঝতে পারেন নাই, এটা তাদের দূরদর্শিতার অভাব আমি মনে করি। কারণ ঠিক ওই মুহূর্তে যদি এই বক্তব্যটা তিনি না দিতেন, তাহলে এক শ্রেণীর লোক এত বিশাল কিছু অপকর্ম নিজেরা করেই বাংলাদেশ জামাত ইসলামের উপর চাপিয়ে দিত। কিছু কিছু ঘটনা এরকমও দেখেছি যে বাড়িতে লুটপাট, আগুন দিছে, বাড়ির কাজের লোক পর্যন্ত জ্বলে গেছে। বরিশালের ঘটনা আছে এরকম। অপরাধী যদি একজন হয়, তিনি অপরাধী, তার ঘর তো অপরাধী নয়, তার ছেলে সন্তান, তার স্ত্রী, মা আক্রান্ত হবে কেন? এই অপরাধীদেরকে তার অপরাধের শাস্তি তো দিবে আইন। আইনিভাবে মোকাবেলা করুন, যদি অপরাধ সাব্যস্ত হয় শাস্তি পাবে, কিন্তু আইন হাতে তুলে পরাজিত শক্তিকে সহযোগিতা করার পদক্ষেপ হিসাবে যদি আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করি সমাজে, তখন রাষ্ট্র ভালোভাবে গঠিত হয় নাই। ঠিক সেই মুহূর্তে যদি এই হামলা, অত্যাচার, নির্যাতন অব্যাহত থাকত, তাহলে পরাজিত শক্তি মাথাচাড়া দিয়ে ওঠার সুযোগ পেয়ে যেত। জামাত ইসলাম সাধারণ ঘোষণা করার কারণেই বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব থেকে এই হামলার বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণেই বাংলাদেশে কঠিন পরিস্থিতি মোকাবেলা হয়েছে। আলহামদুলিল্লাহ, যেভাবে জুলুম, নির্যাতন, ভাঙচুর, সরকার সম্পদের হানি হওয়ার কথা ছিল, সেটা হয় নাই এই মাত্র ছোট্ট একটি ঘোষণার কারণে। যারা বলে তিনি ক্ষমা করার কে, আমি তাদেরকে বলবো, আপনার কথা রাইট, তিনি ক্ষমা করার কেউ না। কিন্তু বাংলাদেশ জামাত ইসলামের নেতা নেতৃত্ব দেয় হিসেবে তিনি দলীয়ভাবে ক্ষমা ঘোষণা করতে পারেন, কিন্তু যারা ভিকটিম, যদি কারো স্ত্রী, কারো স্বামী মারা যায়, সেই স্ত্রী মামলা করবে। যদি কোনো ব্যক্তির উপর হামলা হয়, সেই ব্যক্তি মামলা করবে। মামলা অনুযায়ী যার যে অপরাধ, সে অপরাধ অনুযায়ী শাস্তি হবে। আমির জামাত তো বলেইছেন যে যদি কোনো ব্যক্তি ব্যক্তি উদ্যোগে কোনো অপরাধীর বিরুদ্ধে আইনের আশ্রয় নেয়, সংগঠন তাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
এইটুকু বলার পরও যারা সমালোচনা করেন, তারা আসলে সমালোচনা নয়, তাদের কিছু উদ্দেশ্য আছে এখানে। তারা চেয়েছিল বাংলাদেশ জামাত ইসলামী আওয়ামী লীগের সাথে হিংস্র আচরণ করবে, মাঝখানে তারা কিছু সুযোগ সুবিধা গ্রহণ করবে, জামাতের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে তাদের সাংগঠনিক শক্তি বাড়াবে। কিন্তু জামাতের দূরদর্শিতার কারণেই সেটা পারে নাই বিধায় তারাই সমালোচনা করছে। আমরা ইসলামী সংগঠন করি, কোরআন এবং হাদিসের আলোকেই প্রত্যেকটা পদক্ষেপ নেওয়া উচিত। এটাই বাংলাদেশ জামাত ইসলামের আদর্শ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সূরা আরাফের 199 নম্বর আয়াত, খুজিল আফওয়া ওয়া'মুর বিল উরফি ওয়া আ'রিদ আনিল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা ক্ষমাশীলতার নীতি অবলম্বন করো। তাহলে আল্লাহ বলছে ক্ষমাশীলতার নীতি অবলম্বন করার জন্য। ওয়া'মুর বিল মা'রুফি, সত্য এবং সঠিক কাজের নির্দেশ দাও। কোনটা সঠিক? কি মানুষের উপরে আক্রমণ করা সঠিক, নাকি আইনের আশ্রয় নিয়ে আইনি পন্থায় অবলম্বন করা সঠিক? ওয়া আরিদ আনিল জাহিলিন। আল্লাহ রাব্বুল আলামিন শেষের শব্দে বলছে যে জাহেলদের তোমরা এড়িয়ে চলো। আমি মনে করি কোরআনের এই ছোট্ট আয়াতটিতেই বর্তমান সমালোচনাকারীদের জন্য সমস্ত উত্তর নিহিত আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ক্ষমার নীতি অবলম্বন করো, সেটাই অবলম্বন করেছে কোরআনের বক্তব্য। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়া আমুর বিল উরফ, সত্য সঠিক কাজের নির্দেশ দাও। সত্য সত্য কি? যদি কেউ অন্যায়ের পথ বেছে নেয় তার বিরুদ্ধে অবস্থান করা। আর যারা সমালোচনা করেছেন তাদের উত্তরে আয়াতে ওয়ারিদ আনিল জাহিলিন, জাহেলদের থেকে এড়িয়ে চলো। আমি মনে করি যারা এই সুন্দর পদক্ষেপকে বিতর্কিত করার চেষ্টা করেছেন তারা জাহেল। এই জাহেলদের থেকে প্রত্যেকটি সৎ নাগরিকরা এড়িয়ে চলবেন, এটা আমার আহ্বান। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে আলে ইমরানের 159 নম্বরে বলেছেন, ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম।
আল্লাহ রাসূলকে বলতেছেন যে যারা অন্যায় করে তাদেরকে আপনি ক্ষমা করে দেন এবং তাদের জন্য আপনি আপনার রবের কাছে প্রার্থনা করুন। অন্যায়কারীদের জন্য, অন্যায়কারীদেরকে মাফ করতে বলছে এবং আল্লাহর কাছে তাদের জন্য ক্ষমা প্রার্থনা করার জন্য আল্লাহ বলছেন। এখানে আপনারা বলতে পারেন যে আওয়ামী লীগের গত 16 বছরের যে জুলুম, যে নির্যাতন, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। ঠিক কথা বলছেন। এই জুলুমের বিরুদ্ধে অবস্থান নিতেই হবে, না হলে এই জুলুম বারবার পুনরাবৃত্তি হবে। কিন্তু আইনি প্রক্রিয়ায় সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে আমরা এমন কোনো কাজ করব না যেই কাজের কারণে আমার আদর্শ ক্ষতিগ্রস্ত হয়, আমার সংগঠন ক্ষতিগ্রস্ত হয়, আমার সামনে আমার বিরুদ্ধে যারা আছে, আমার শত্রুদের কোনো উদাহরণ সৃষ্টি না হয়, এরকম কোনো কাজ আমরা যেন না করি। আল্লাহ পাক আমাদেরকে সঠিক পথ অবলম্বন করে ইসলামী আদর্শকে বাস্তবায়ন করার জন্য সর্বোচ্চ ত্যাগ করার তৌফিক দান করুক। আমরা এই মুহূর্তে